নমস্কার বন্ধুরা, আমার নাম দেবাশিস সরকার, আমি আপনাদের নতুন সারথি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাইছিলাম সেটা RG Kar কাণ্ড নিয়েই বলতে চাইছিলাম। কারণ কিছু বিষয় যেগুলো নিয়ে প্রকাশ্যে মিডিয়া আলোচনা করা হচ্ছে না, বা হয়তো জনগণ ব্যাপারটাকে হচ্ছে সম্পূর্ণভাবে অনুধাবন করতে পারছে না, সেটা হলো আপনারা লক্ষ্য করেছেন যে আপনারা রাজ্যের যুবরাজ অভিষেক ব্যানার্জি তিনি বলছে অবিলম্বে আপনার আসামি সঞ্জয় রায়কে এনকাউন্টার করে দেওয়া উচিত। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও বলছেন যে সাত দিনের মধ্যে সিবিআইয়ের উচিত আসামিকে ফাঁসি দিয়ে দেওয়া। ব্যাপারগুলো আপাত দৃষ্টিতে শুনতে একটু ভালো লাগলেও যদি একটু গভীরে যান যে কেন অভিষেক ব্যানার্জি, কেন মমতা ব্যানার্জি আসামিকে অবিলম্বে মেরে ফেলতে চাইছে, কারণ তারা মনে করছে যে যদি এই যে বলির পাঠা সঞ্জয় রায়, তাকে যদি অবিলম্বে ফাঁসি দেওয়া হয় তাহলে যে মূল আপনার অভিযুক্তরা আছে, যাদের নাম পরিচয় এখনো প্রকাশ্যে আসেনি, তারা বেঁচে যাবে। এবং এই মার্ডারের পিছনে, এই ধর্ষণের পিছনে যে একটা বহুত বড় সেক্স র্যাকেট, একটা ড্রাগ র্যাকেট কাজ করছে এবং বিভিন্ন রকম দুর্নীতি, যেরকম ওখানে মেয়েদেরকে পাশ করাবার জন্য তাদের কাছ থেকে ফেভার চাওয়া হতো, ফেভার ফেভার না দিলে টাকা দিতে হতো দশ লক্ষ পনেরো লক্ষ করে। এই যে নেক্সাস, ড্রাগ নেক্সাস, অর্গান আপনার হচ্ছে চুরি করে পাচার করা হতো, যাতে এই জিনিসগুলো প্রকাশ্যে না আসে, কেঁচো খুঁড়তে কেউটে না বেরিয়ে আসে, সেই জন্য তারা চাইছে অবিলম্বে এই বলির পাঠা সঞ্জয় রায়কে ফাঁসি দিয়ে দেওয়া হোক। আর তার সঙ্গে রাজ্যব্যাপী, দেশব্যাপী এই সরকারের বিরুদ্ধে যে জনরোষ, জনবিপ্লব, জনক্ষোভ জন্ম নিয়েছে, যেটা সরকারকে পদত্যাগ করতে বাধ্য করতে পারে, আগামী দিনে সরকারকে ফেলে দিতে পারে, সেই আশঙ্কা, সেই ভয় যে মানুষ সমস্ত রকম বিভেদ ভুলে, ইস্ট বেঙ্গল মোহনবাগান বাগান ভুলে, আপনার নারী পুরুষ ভুলে, আপনার তৃণমূল সিপিএম কংগ্রেস ভুলে, এবং সকল শিল্পীরা, গুণী ব্যক্তিরা, সাধারণ মানুষেরা, মায়েরা, বোনেরা রাত জেগে যে প্রতিবাদ মিছিল করছে, এটা সরকারকে আতঙ্কিত করেছে। সরকার ভাবছে তার পরিণতি বোধহয় বাংলাদেশের মতোই হতে চলেছে। তাই মনে করছে যদি এই বলির পাঠা সঞ্জয় রায়কে অবিলম্বে ফাঁসি দিয়ে দেওয়া যায় তাহলে আন্দোলনটা আপনার থেমে যাবে, সরকার কিন্তু বিরোধী আন্দোলনটা। সবাই যে বলছে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, মানে সবাই বুঝতে পেরেছে পশ্চিমবাংলায় যে সন্ত্রাস এবং দুর্নীতি, ধর্ষণ খুনের রাজনীতি চলছে এবং দুষ্কৃতীদের যে স্বর্গরাজ্য চলছে, এটা একমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রীর আশ্রয়ে এবং প্রশ্রয়ে এবং তার ভোট ব্যাংকের রাজনীতিতে।
যার ফলে মানুষ এই সরকারকে ছুঁড়ে ফেলতে চাইছে এবং এই আপনার প্রতিবাদের উত্তাপটা ওই নবান্ন কালীঘাট অব্দি পৌঁছেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী একজন বিদগ্ধ আপনার পলিটিশিয়ান, যিনি বলছে ধর্ষিতার ফাঁসি চাই, নির্যাতিতার ফাঁসি চাই, ধর্ষকের না, বলছে ধর্ষিতার ফাঁসি চাই। সে এতটাই প্রেশারে আছে, বলছে ধর্ষিতার ফাঁসি চাই। সেই আগুনটা সেও অনুভব করতে পারছে এবং করতে পারছে বলে তিনি কি বলছে যে অবিলম্বে ফাঁসি দিয়ে দেওয়া হোক সঞ্জয় রায়কে। এটা হলো মূল বিষয়। তার মানে সরকার পড়ে যাওয়ার সম্ভাবনা আর মূল চক্রান্ত, মূল অভিযুক্তরা সামনে চলে আসার সম্ভাবনা। সেখান থেকে রাজ্য সরকার মুখ বাঁচাবার জন্য বলছে অভিযুক্তর অবিলম্বে ফাঁসি চাই। ভাবুন, ভাবা অভ্যেস করুন। ধন্যবাদ। আমার নাম দেবাশিস সরকার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।